আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025 দিনাজপুর বোর্ডের আমরা অর্থনীতি বিষয়ে এমসিকিউ সলিউশন দিব। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, ১ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, অর্থাৎ ইংরেজি হবে, এবং ২ নাম্বারটা হচ্ছে তোমাদের খ নাম্বার ব্যক্তিগত ব্যয়। আচ্ছা, ৩ নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা 2, ১ এবং 3 এ দুটো মিলে অ্যান্সার হবে। আর ৪ নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার ৩ হবে। ৫ নাম্বারটা এটা খ নাম্বারটা হবে যোগান হবে, এবং ৬ নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। তো এরপর দেখো ৭ নাম্বার প্রশ্নের উত্তরটা ক নাম্বার, ঠিক আছে, এবং ৮ নাম্বার প্রশ্নের উত্তরটা খ নাম্বার, এবং ৯ নাম্বারটা হচ্ছে খ নাম্বার হবে অ্যাডাম স্মিথ। আর ১০ নাম্বারটা হচ্ছে ক নাম্বার হবে, এবং ১১ নাম্বার এটা খ নাম্বার ৩ হবে, এবং ১২ নাম্বার ক নাম্বার হবে। আচ্ছা, তারপর দেখো ১৩ নাম্বার, ১৩ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার হবে বাজেট, ১৪ নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে জানুয়ারি থেকে ডিসেম্বর। আচ্ছা, ১৫ নাম্বার হচ্ছে তোমার খ নাম্বার, ১৬ নম্বর খ নাম্বারটা, ১৭ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ১৮ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা সর্বনিম্ন, আর তোমাদের ১৯ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ২০ নম্বর এটাও গ নাম্বারটা, এবং ২১ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে ২২ নম্বর হচ্ছে গ নাম্বারটা হবে গ্রামীণ ব্যাংক, আর ২৩ নম্বর খ নাম্বারটা হবে, ২৪ নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এবং ২৫ নম্বর হচ্ছে ক নাম্বারটা, আর ২৬ নম্বর হচ্ছে গ নাম্বারটা কৃষিখাত, আর ২৭ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার ২ হবে, ২৮ নম্বর হচ্ছে গ নাম্বারটা, আর ২৯ খ নাম্বারটা হবে, ৩০ নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে জাতীয় আর কি। তো এই ছিল দিনাজপুর বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।